নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি একটা মার্কেটে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ সেই মার্কেটটা। দেখো, আমি একটু চারিদিকে তোমাদেরকে দেখাচ্ছি সেই মার্কেটের ছবিটা।
ওই দিক দিয়ে যেতে হবে মারা।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছ সেই ছবি। এটা একটা মার্কেট। এখানে জামা কাপড় থেকে শুরু করে সব রকম জিনিসই বিক্রি হয়। তো এখানে যদিও যে ছবিটা তোমরা দেখছো, যে ভিডিওটা দেখছো, সেটা যদিও বাংলার বাইরের ছবি, তবে এখানে প্রচুর পরিমাণে বাঙালি লোক আছে। কারণ বাংলার থেকে এখানে অনেক মানুষ আছে যারা কাজ করতে আসে। তো সানডেতে ছুটি থাকে, সেই হিসাবে সবাই মার্কেট করা, যা যা দরকার জিনিস এখানে আসে সেগুলো মার্কেট করতে। তো আমি সামনের দিকে যাব। তো সামনের দিকে সেখানে একটা নদীর ছবি তোমাদেরকে দেখাবো। তো যেটাও এর আগের দিন তোমাদেরকে আমি উপর থেকে দেখিয়েছিলাম, তো সেটা নিচের থেকে আজকে দেখানোর চেষ্টা করছি। তোমরা সঙ্গে থাকো। এবং তোমাদের সেই সঙ্গে বলি যে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে এবং প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করো। তো দেখতে পাচ্ছ যে জামা কাপড়, প্রচুর পরিমাণে জামা কাপড় বিক্রি হচ্ছে চারিদিকে এই মার্কেট। তো দেখো, এখানে সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায় এবং প্রচুর ভিড় হয় সানডেতে। আর রাস্তার দু সাইডেই মার্কেট, অর্থাৎ দুদিকে দোকানপাট আছে। তো এখানেও দেখো সুন্দর সুন্দর ওড়না আছে, তোমরা যদি চাও 50 টাকায়। তো তোমরা চাইলে এখান থেকে মার্কেট করতে পারো। এই যে ঘড়ি দেখো, সুন্দর সুন্দর ঘড়ি এখানে পাওয়া যাচ্ছে। দেখো ঘড়িগুলো খুব সুন্দর, দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর ঘড়ি আছে এবং অনেক রকম ডিজাইনের ঘড়ি এখানে আছে। তো তোমরা যারা মনে করছো যে ঘড়ি কিনবে, দেয়াল ঘড়ি, তারা এখান থেকে কিনতে পারো। তো চলো বন্ধুরা, এবার সামনের দিকে যাই। তো আমি মোটামুটি নদীর কাছাকাছি চলে এসেছি।
তো বর্ষার মরশুমে নদীতে এখনও সেরকম জল আসেনি, তবুও তোমরা যদি দেখতে থাকো যে নদীটা কত বড়, তাহলে তোমরা সেটা আস্তে আস্তে দেখতে পাবে। তো এই সেই নদীর মাঝখানে বলতে পারো, এখানে এখন জল নেই। তো এখান দিয়ে রাস্তা আছে, সেই রাস্তা দেখো চারিদিককার। তো এখান থেকে তোমাদেরকে আরও একবার রাস্তাটা দেখাবো আমি। দেখো তোমাদের, মানে এদিক থেকে রাস্তাটা আসছে, এই সামনে সামনে থেকে রাস্তাটা আসছে, এদিক থেকে রাস্তাটা আসছে নিচে নামার। তো নিচে নেমে এদিক দিয়ে রাস্তাটা যাচ্ছে, দেখতে পাচ্ছ যে সেই রাস্তাটা দেখাচ্ছি। তো তোমাদেরকে এবার আমি নদীটা দেখাবো। তো যে সমস্ত দর্শক বন্ধুরা আছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো এবার নিচের দিকে যাই। হ্যাঁ, তো এবার আমি সামনের দিকে যাচ্ছি বন্ধুরা। এই সেই জায়গা। আর তোমরা এখনো পর্যন্ত যারা সঙ্গে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং তোমরা যারা নদীটা দেখতে চাইছো তোমাদেরকে আমি নদীটা দেখাবো। তো নদীর নিচে সেই ভিডিওটা করছি, তোমাদের একটু মার্কেটটাও ঘুরে দেখানোর চেষ্টা করি। দেখো চারিদিকে মার্কেট, জামা কাপড় বিক্রি হচ্ছে। সানডেতে মার্কেটটা বসে। তো এখানে চা বিক্রি হচ্ছে। দেখো মার্কেট দেখতে পাচ্ছ। আর এখানে একটা মন্দির আছে। তো যারা মন্দিরকে ভালোবাসো অর্থাৎ তাদেরকে বলবো তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো মার্কেটের সবটা তোমাদেরকে ঘুরে দেখাতে পারবো না, তো তবুও কিছুটা জায়গা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো মোবাইল স্টিক পাওয়া যাচ্ছে, অর্থাৎ সেলফি স্টিক আছে এখানে। তোমরা যদি কেউ সেলফি স্টিক নিতে চাও তো এখান থেকে আসতে পারো, নিতে পারো। তো দেখো সুন্দর সুন্দর সেলফি স্টিক আছে। তো চলো এবার একটু সামনের দিকে দেখাই তোমাদের। তো তোমরা এতক্ষণ যারা ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি।
पढ़ाई हो क्या नहीं? अंकल ब्लॉग बनाते हो?
তো মার্কেটটা অনেকটাই বড়, তো আমি হেঁটে হেঁটে আসছি। দেখো অনেকটা সময় লাগছে মার্কেটটা পার করতে।
তো তোমাদেরকে আমি নিয়ে যাব নদীর দিকে। নদীর দিকে যেটা বলছিলাম যে তোমাদেরকে নদীর ছবিটা দেখাবো, অর্থাৎ জলের ছবিটা দেখাবো, এবং তারপরে একটা ব্রিজ আছে, সেই ব্রিজের ছবিটাও দেখাবো। তো সেই হিসাবে তোমাদেরকে বলবো যে তোমরা সঙ্গে থাকবে, স্কিপ করবে না, ভিডিও স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো এই সেই দেখো, এই সেই মার্কেটের পুরো ছবিটা তোমাদের সামনে আমি আনার চেষ্টা করছি।
वो बड़े अंकल ब्लॉग बनाते हो? क्या नाम है YouTube channel?
Emergency vlog video, blog video.
Emergency.
তো জিজ্ঞেস করছিল আমার চ্যানেলের নামটা, যে চ্যানেলের নামটা জিজ্ঞেস করছিল একজন যে আমার চ্যানেলের নামটা কি। আমি সেখানে বললাম যে আমার চ্যানেলের নাম Emergency vlog video. তো দেখো, চলো তোমাদের এবার আমি সামনের দিকে নিয়ে যাব। তো যেটা বলছিলাম যে তোমাদেরকে নদীটা দেখাতে হবে, তো সেই নদীটা দেখানোর জন্য তোমাদের আমি এবার ঠিক নদীর ধারে নিয়ে যাচ্ছি। আর এই সেই ব্রিজ দেখতে পাচ্ছ, এবং নদীটাও তোমাদের কাছ থেকে আমি দেখাবো। তো চলো সঙ্গে থাকো, স্কিপ করো না, দেখতে থাকো। দেখো এই সেই নদী, দেখো নদীর চারিদিকে মার্কেটটা দেখতে পাচ্ছ, এই সেই নদীটা। তো তোমরা সেকেন্ড এপিসোডে আবার নদীটা দেখতে পারবে, অর্থাৎ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলেই যে নদীটা তোমাদের দেখানোর কথাটা বলছিলাম, তো তোমরা সেই নদীটাকে দেখতে পাবে এবং আমি তোমাদের কাছ থেকে।